চলচ্চিত্র থেকে আয় করা টাকা যেভাবে ব্যয় করবেন শাকিব খান। চলচ্চিত্র থেকে আয় করা টাকা চলচ্চিত্রেই ব্যয় করব, কারণ ঢাকায় চলচ্চিত্রের অবস্থা এখন খুব খারাপ। কোনো প্রযোজকই তো ছবি নির্মাণ করতে আসছেন না, তাই আমি চলচ্চিত্রের এই দুরবস্থায় পাশে দাঁড়াতে চাই। শাকিব খান প্রযোজিত নতুন ছবি পাসওয়ার্ড এর শুটিং শুরু হচ্ছে আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি। ঠিক তার আগ মুহূর্তে এমন কথাই জানালেন বাংলা সিনেমার কিং খান। পাসওয়ার্ড এ শাকিব খানের বিপরীতে নায়িকা থাকছেন দুজন, এর মধ্যে বুবলি চূড়ান্ত হয়েছেন, অন্যজন নতুন হলেও কথাবার্তা চূড়ান্ত হয়নি বলে জানান প্রযোজক শাকিব খান। ছবিটি পরিচালনা করবে আলোচিত নির্মাতা Malek Afsari. Star talk B D dot কমকে তিনি বলেন, বেশ কয়েক মাস ধরেই কাজটি নিয়ে কথাবার্তা চলে আসছিল। চিত্রনাট্য লেখার কাজ শেষ হয়েছে, কাজটি শুরু করার বিষয়ে চূড়ান্ত কথা হয়েছে। আফসারি বলেন, একেবারেই থ্রিলার অ্যাকশন কাহিনী নিয়ে পাসওয়ার্ডের গল্প। এটি বাংলাদেশের চলচ্চিত্রে নতুন গল্প, আগে এ ধরনের গল্প নিয়ে কাজ হয়নি। আগামী ঈদুল ফিতরে মুক্তির লক্ষ্য নিয়ে একটানা কাজ হবে ছবির। আলোচিত এই নির্মাতা বলেন, চলতি মাসের প্রথম সপ্তাহে আমরা ছবির শুটিং শুরু করার চিন্তা করেছিলাম, তবে নিজের সন্তুষ্টির কারণে ছবির শুটিং পেছাতে হয়েছে। সবকিছু রেডি থাকলেও চিত্রনাট্য নিয়ে আরও একটু কাজ করতে চাই, যে কারণে ছবির শুটিং পিছিয়েছে। মালেক আফসারি বলেন, এর আগে Shakib Khan hero the superstar ছবিটি প্রযোজনা করেছেন। ছবিতে তখন তার সঙ্গে জুটি বেঁধেছিলেন অপু বিশ্বাস। কিছুটা বিরতি নিয়ে হলেও শাকিব আবারও চলচ্চিত্র প্রযোজনা করেছেন। এটা আমাদের জন্য আশার আলো। তিনি বলেন, এখন যারা চলচ্চিত্র প্রযোজনা করছেন তারা কেউ সিনেমা বোঝে না। অতিথি পাখির মতো কিছু টাকা নিয়ে এসে দুই একজনকে নায়িকা বানিয়ে চলে যান। শাকিব খান চলচ্চিত্রের মানুষ, তার মতো শিল্পী যদি ছবি প্রযোজক হন তাহলে আমাদের চলচ্চিত্র আরও এক ধাপ এগিয়ে যাবে। এর আগে অবশ্য স্টার টক বিডি ডট কমকে মালেক আফসারি বলেছিলেন, ছবির শুটিং শুরু করার জন্য পুরো ইউনিট রেডি। ছবির জন্য পনেরো ফেব্রুয়ারি থেকে শাকিব খানের শিডিউল নেওয়া ছিল। তিনি কাজ শুরু করার জন্য প্রস্তুত ছিলেন, তবে আমি এখন রেডি না। আফসারি বলেন, শাকিব খানের সঙ্গে মিটিং করেছি, তাকে বুঝিয়ে বলেছি ছবির শুটিং শুরু হবে, কেন দেরি হচ্ছে। সে আমার বিষয়টা বুঝতে পেরেছে এবং খুশি মনেই সব মেনে নিয়েছে।